তেলেগু ভাষার বিখ্যাত জনপ্রিয় প্রতিবাদী কবি লেখা কবিতা এবং শঙ্খ ঘোষ অনুদিত চারণ কবি কবিতার আজকের প্রশ্ন উত্তর পর্ব নিয়ে আমি কিন্তু হাজির হয়েছি। অর্থাৎ যারা একাদশ শ্রেণীতে পড়ো বা একাদশ শ্রেণীর প্রথম সেমিস্টারে পড়ো, অর্থাৎ দু হাজার পঁচিশ সালে যারা মাধ্যমিক পরীক্ষা দিয়েছো, দু হাজার পঁচিশ সালেই তোমরা একাদশ শ্রেণীর প্রথম সেমিস্টার হবে, তাদের জন্য এই কবিতার এমসিকিউ প্রশ্ন আসবে। তোমরা এতদিনে হয়তো জেনেই গেছো। তো কি কি এমসিকিউ প্রশ্ন আসে সেই প্রত্যেকটি প্রশ্ন এবং অবশ্যই তার উত্তরও আমি সঙ্গে সঙ্গে বলে দেব। প্রয়োজনে তোমরা লিখে নিতে পারো, আর যদি লিখে নাও নাও বেশ কয়েকবার শুনে নিলেও কিন্তু সেটা তোমাদের মনে থাকবে। প্রথমেই আমাদের জেনে নিতে হবে কবিতার নাম চারণ কবি, লিখেছেন তেলেগু ভাষার বিখ্যাত জনপ্রিয় প্রতিবাদী কবি ভারভারা রাও, অনুবাদ করেছেন শঙ্খ ঘোষ। এবার আসছি একটি তথ্য একটু মনে করিয়ে দিয়েই তারপর কিন্তু প্রশ্ন উত্তরে আসবো। খুব মনোযোগ দিয়ে প্রশ্ন উত্তর শুনবে, প্রয়োজনে লিখে নেবে। দু হাজার আঠারো সাল সেই সময় ভীমা কোরেগাঁও আন্দোলনে সহিংসতার অভিযোগে এবং প্রধানমন্ত্রী হত্যার ষড়যন্ত্রে কবি ভারভারা রাও কিন্তু কারারুদ্ধ হন। ঠিক তার চার বছর পর ভারতীয় মাননীয় সুপ্রিম কোর্টের নির্দেশে তিনি কিন্তু জামিনে মুক্তি পান এবং অবশ্যই সেই সময় তিনি শারীরিকভাবে অসুস্থ ছিলেন। এবার চলে আসছি সরাসরি প্রশ্নে। প্রথম প্রশ্ন, ভারভারা রাও কোন ভাষার জনপ্রিয় কবি ছিলেন? অবশ্যই তেলেগু ভাষার জনপ্রিয় প্রতিবাদী কবি ছিলেন। একটু খেয়াল করবে, সময়ের ঢেউ তোলে কে? সময়ের ঢেউ তোলে কালো মেঘেরা। চুইয়ে পড়ছে না কি? চুইয়ে পড়ছে না রক্ত। ঘূর্ণিপাকে বিদ্যুৎ হয়ে উঠছে কে? বাজ। জেলের গারদ থেকে বেরিয়ে আসছে কি? লিপিকার স্বর। বাতাসকে মুক্ত করে দেয় কে? অবশ্যই সুর। কবিতায় গান কি অর্থে ব্যবহার করা হয়েছে? যুদ্ধের শস্ত্র। কবিতায় কাকে স্পর্ধা জানানো হয়েছে? মৃত্যুকে।
চারণ কবি কবিতায় যে বৃষ্টি ছিল সেই বৃষ্টি কেমন ছিল? ঝিরঝিরে। চারণ কবি কবিতার মূল কবিতাটি কি? চারণ কবি কবিতার মূল কবিতা হলো কবি নামক একটি কবিতা, যেটি লেখা হয়েছিল আঠারোশো পঁচাশি খ্রিস্টাব্দে। অবশ্যই তেলেগু ভাষায় কিন্তু লেখা হয়েছে এবং পরে এই কবিতাটি অন্তর্ভুক্ত হয়েছে ঠিক তার পরের বছর অবশ্যই আঠারোশো ছিয়াশি খ্রিস্টাব্দে কবি ভারভারা রাওয়ের একটি বিখ্যাত কাব্যগ্রন্থ ভবিষ্যৎ চিত্রপটম কাব্যগ্রন্থে। অবশ্যই জেনে নিতে হবে চারণ কবি কাকে বলে। দেশের পরাধীনতার বিরুদ্ধে সংগ্রাম করার প্রেরণা যোগাতে যে ভ্রাম্যমাণ কবিরা নানান স্থানে ঘুরে ঘুরে গান গেয়ে অভিনয় করে দেশের মানুষকে উদ্বুদ্ধ করতেন, সেই সব কবিদেরকে বলা হয় চারণ কবি। বিদ্যুৎ বাজ হয়ে উঠছেন উঠছে কখন? অবশ্যই ঘূর্ণিপাকে। লিপিকার স্বর এখানে কি? লিপিকার স্বর এখানে অবশ্যই প্রতিবাদী সত্তা। সুর মুক্ত করে দেয় কাকে? সুর মুক্ত করে দেয় বাতাসকে। বাতাসকে মুক্ত করে দেয় সুর কখন? যখন কাঁপন লাগে জিভে। খেয়াল করবে, যখন কাঁপন লাগবে জিভে জিভে। শস্ত্র কাকে বলে? আমরা একটু আগে দেখেছিলাম গান শস্ত্র হয়ে উঠছে। এবার শস্ত্র কাকে বলে? হাতে নিয়ে প্রহার করা যায় এমন এক ধরনের অস্ত্র যাকে শস্ত্র বলা হয়। ফাঁস লাগাচ্ছে গলায়। কারা ফাঁস লাগাচ্ছে গলায়? সময়ের ঢেউ তোলা কালো মেঘের দল। তাহলে সময়ের ঢেউ তোলা কালো মেঘের দল, এই কালো মেঘের দল কারা? অবশ্যই শাসক শ্রেণী। গান যুদ্ধের শস্ত্র হয়ে উঠলে কি হয়? ওরা কবিকে ভয় পায়। ওরা মানে এখানে শাসক শ্রেণী। কবিকে ভয় পেয়ে ওরা কি করে? কবিকে ভয় পেয়ে ওরা, ওরা মানে অর্থের অবশ্যই শাসক শ্রেণী। তাহলে কবিকে ভয় পেয়ে ওরা কি করে? ওরা কিন্তু কবিকে কয়েক করে। কবি মানে এখানে কিন্তু একটি রূপক দিক। কবি মানে শুধু কবি নয়, কবি মানে এখানে বিভিন্ন সৃষ্টি, বিভিন্ন স্রষ্টা যারা করেন, কবি সম্প্রদায়কে বলা হচ্ছে, অর্থাৎ শুধু একজন কবিকে বোঝানো হচ্ছে না। গর্দানে আরো শক্ত করে জড়িয়ে দেওয়া হতো ফাঁস। তার কারণ কি? কবির প্রতিবাদী কণ্ঠ কণ্ঠকে রোধ করার কিন্তু একটি চেষ্টা, অর্থাৎ যারা প্রতিবাদ করবে তাদেরকে কিন্তু ফাঁসি দেওয়া হবে, অর্থাৎ তাদের এই প্রতিবাদ থামিয়ে দেওয়ার কিন্তু শক্তভাবে চেষ্টা করা হবে।
কবি সুর নিয়ে শ্বাস ফেলছেন কোথায়? কবি সুর নিয়ে শ্বাস ফেলছেন জনতার মাঝখানে, অর্থাৎ কবির এই সৃষ্টি জনতার কাছে পৌঁছে গেছে। জনতাও কবির এই সৃষ্টি পড়ে বা কবির এই গান পড়ে, কবিতা পড়ে, তার সৃষ্টিকর্ম পড়ে কিন্তু উদ্বুদ্ধ হচ্ছেন এবং সমবেতভাবে কিন্তু প্রতিবাদে সামিল হচ্ছেন। ফাঁসির মঞ্চ ঝুলিয়ে দিচ্ছে। কাকে ঝুলিয়ে দিচ্ছে? তুচ্ছ ফাঁসুড়েকে। ফাঁসুড়ে শব্দে শব্দে বা ফাঁসুড়ে শব্দের দ্বারা কি বোঝানো হয়েছে? ফাঁসুড়ে শব্দের দ্বারা বোঝানো হয়েছে শাসক শ্রেণীকে বা শাসক দলকে। রক্ত ছাড়া আর কি চুইয়ে পড়ছে না? চোখের জল। মানুষকে এমনভাবে শোষণ করা হয়েছে, এমনভাবে শোষিত করা হচ্ছে, চোখের জলও কিন্তু মানুষ কাঁদতে কাঁদতে চোখের জলও শুকিয়ে গেছে। সুতরাং তাদের চোখের জলও যেমন পড়ছে না, তেমনি রক্তও কিন্তু চুইয়ে পড়ছে না। এমনভাবে নির্মমভাবেই কিন্তু শোষণ করা হচ্ছে। প্রলয় ঝড় আসলে কি? প্রলয় ঝড় আসলে গণবিস্ফোরণ। আর শস্ত্র কি? শস্ত্র কিসের প্রতীক? শস্ত্র হচ্ছে মৃত্যুর প্রতীক। ফাঁসির মঞ্চ কিভাবে মাথা নুইয়ে দিচ্ছে? লজ্জায়। এই যে তেলেগু ভাষার বিখ্যাত কবি ভারভারা রাও এই চারণ কবি কবিতাটি লিখেছেন, এই চারণ এই ভারভারা রাওয়ের পুরো নাম কি? ভারভারা রাওয়ের পুরো নাম পেন্ডিয়ালা ভারভারা রাও। এবার দেখবি, এবার একটুখানি কবিতার উৎস একটু ভালোভাবে মনে রাখবে। আঠারোশো পঁচাশি খ্রিস্টাব্দে কবি কবি নামের একটি কবিতা লেখেন, অর্থাৎ কবিতার নাম ছিল কবি, অবশ্যই তেলেগু ভাষায় রচিত। এবং আঠারোশো ছিয়াশি খ্রিস্টাব্দে এই কবিতাটি কিন্তু ভবিষ্যৎ চিত্রপটম কাব্যগ্রন্থের অন্তর্ভুক্ত হয়। তারপরে ঠিক তার এগারো বছর পর উনিশশো সাতানব্বই খ্রিস্টাব্দে ডাক্তার ভেঙ্কট রাও, তিনি একজন ইংরেজির অধ্যাপক, তিনি এই কবিতাটির একটি ইংরেজি অনুবাদ করেন। ইংরেজি অনুবাদের নাম দি বার্ড, এটাও মনে রাখবে। ভবিষ্যৎ চিত্রপটমও মনে রাখতে হবে এবং মূল কবিতা অবশ্যই কবি, এটাও মনে রাখতে হবে। তারপর উনিশশো উনিশ খ্রিস্টাব্দে দেবেশ রায় সম্পাদিত সেতুবন্ধন পত্রিকার পনেরোতম সংখ্যায় শঙ্খ ঘোষ কবিতাটির নামকরণ করেন চারণ কবি। সুতরাং আমরা যে কবিতাটি পাঠ করছি চারণ কবি, তার নামকরণ করেন শঙ্খ ঘোষ।
আর কয়েকটি বিশেষ তথ্য, কবি ভারভারা রাও সাহিত্যি মিথ্রুলু নামে একটি সাহিত্য দল সৃষ্টি করেন এবং এই সাহিত্য দলটি অবশ্যই দুটি পত্রিকা সম্পাদনা করতেন, একটি সৃজনা সৃজনা এবং তার পরবর্তীকালে অবশ্যই অরুণ তারা। তাই মানে সাহিত্যি মিথ্রুলু এই সাহিত্য দলটি, কবি সৃষ্টি এই সাহিত্য দলটি দুটি পত্রিকা সম্পাদনা করেছেন। এবং আগেই মনে করিয়ে দিয়েছি, আবারও মনে করিয়ে দিচ্ছি, ভীমা কোরেগাঁও সংহিতায় অভিযুক্ত থাকার জন্যে এবং প্রধানমন্ত্রীকে হত্যার ষড়যন্ত্রে করার জন্যে আরোপিত প্রমাণের ভিত্তিতে তাকে কিন্তু দু হাজার আঠারো সালে গ্রেপ্তার করা হয় এবং তিনি যখন জেলে ছিলেন চার বছর তিনি কিন্তু শারীরিকভাবে চার বছর পর শারীরিকভাবে অসুস্থতার কারণে দু হাজার বাইশ সালের আগস্ট মাসে মাননীয় সুপ্রিম কোর্টের নির্দেশে তিনি কিন্তু জামিনে মুক্তি পান। এই যে প্রশ্নগুলো বললাম, এই প্রত্যেকটি প্রশ্ন করে যাবে বা বেশ কয়েকবার শুনে নেবে বা প্রয়োজনে লিখে নেবে, এর বাইরে দেখবে আর কোনো প্রশ্ন তোমাদের আসছে না। এইটুকু দায়িত্ব আমি নিলাম। তোমরা খুব মন দিয়ে পড়ো। আজকে আলোচনা এ পর্যন্ত। আলোচনা কেমন লাগলো, প্রশ্নোত্তর পর্বের আলোচনা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে। প্রত্যেকটি পর্বের আলোচনা নিয়ে আমি অবশ্যই আসবো এবং অবশ্যই ভিডিওর ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া আছে, তোমরা অন্যান্য ভিডিও দেখে নিতে পারো। এবং অবশ্যই আমি বলবো, যারা শুধু প্রশ্নোত্তর পর্বটি দেখছো তারা চারণ কবি কবিতার মূল আলোচনা একবার দেখবে। যদি না দেখো তাহলে প্রশ্ন উত্তর পর্ব তোমাদের অসুবিধা হবে। আর একটি বিশেষ পরামর্শ দিচ্ছি, সেটা হচ্ছে কবিতাটি বেশ কয়েকবার খুব ভালো করে পড়ে রাখো, কারণ কবিতার থেকে এমসিকিউ চারটে আলাদা আলাদা পয়েন্ট দেওয়া থাকবে, সেই হিসাবে কবিতাটি খুব ভালো করে পড়বে। আর অবশ্যই কমেন্ট করে জানাবে এবং ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক করবে এবং বন্ধুদের মধ্যে শেয়ার করবে। যারা চ্যানেলে নতুন আছো অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন প্রেস করবে, কারণ প্রত্যেকটি আলোচনা নিয়ে আমি অবশ্যই আসবো এবং খুব তাড়াতাড়ি তোমরা সেসব আলোচনা পেয়ে যাবে। আর যারা চ্যানেলটা সাবস্ক্রাইব করেছো তাদেরকে ধন্যবাদ জানাই। আজকের আলোচনা এ পর্যন্তই, সবাইকে শুভেচ্ছা জানালাম।